আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। সরল রেখা থেকে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস হচ্ছে লম্ব এবং সমান্তরাল রেখা। তো দুইটা রেখা পরস্পর লম্ব হইলে অমুকের ভ্যালু কত, দুইটা রেখা পরস্পর সমান্তরাল হইলে অমুকের এই এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত, এরকম একটা ভ্যালু বাইর করতে বলবে। তো এই ধরনের প্রশ্ন আমরা খুব ইজিলি করে ফেলতে পারি। দেখো ল্যামডার মান কত হইলে দুইটা সরল রেখা পরস্পর কি হবে, লম্ব হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে লম্ব হওয়ার শর্ত হচ্ছে প্রথম সমীকরণের এক্স মানে a1, দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ a2 plus b1 b2 equal to কত হবে 0, অথবা প্রথম সরল রেখার ডাল দ্বিতীয় সরল রেখার ডাল দ্বয়ের গুণফল -1, বাট ওটা কঠিন হয়ে যায়। তাহলে আমি কি করব, a1 বলতে কি প্রথম সরল রেখার এক্স এর সহগ 3 গুণন দ্বিতীয় সরল রেখার এক্স এর সহগ 4 প্লাস প্রথম সরল রেখার ওয়াই এর সহগ -4 ইন্টু দ্বিতীয় সরল রেখার ওয়াই এর সহগ ল্যামডা ইকুয়াল টু কত 0। তাহলে দেখো 12 মাইনাস 4 ল্যামডা, 12 minus 4 lambda equal to 0, সুতরাং ল্যামডার ভ্যালু আসতেছে কত 3, ল্যামডার ভ্যালু আসতেছে 3। ধুমধাম অ্যান্সার করে ফেলো, দেখো এই যে 3, গুড অ্যান্সার শেষ। পরেরটা দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা 24-25 আসছে যে এত এবং এত সরল রেখা পরস্পর লম্ব হইলে পি এর ভ্যালু কত, সিমিলার, প্রথমটার এক্স এর সহগ 5, দ্বিতীয়টার এক্স এর সহগ 3। তারপর হচ্ছে দেখো প্রথমটার এক্স এর সহগ 8 into minus P equal to কত 0। এই যে এক্স এর সহগ এটার এক্স এর সহগ গুণ, দ্বিতীয়টার ওয়াই এর সহগ দ্বিতীয়টার ওয়াই এর সহগ গুণ, এদের a1 a2 plus b1 b2 equal to 0। তাহলে 15 মাইনাস 8p equal to 0, সুতরাং পি এর ভ্যালু আসতেছে 15/8, 15/8। এই যে ধুমধাম সলভ করা শিখতে হবে, তাইলে অ্যাডমিশন টেস্টে কি করা যাবে, ভালো করা যাবে, ভালো করা যাবে। তাইলে এইটা আমাদের অ্যান্সার কত হবে একটু অ্যান্সার কমেন্টে দিয়ে দাও। এটা তোমাদের হচ্ছে HW instant, কমেন্টে এটা সবাই জানাবা যে বি এর মান কত হইলে এই রেখাদ্বয় পরস্পর লম্ব হবে। তাহলে পারবা না ইনশাল্লাহ, একদম ইজি, একদম ইজি, একদম ইজি। এইভাবে একটা একটা করে টপিকস ধরে ধরে করে ফেলো, দেখবা যে এইখান থেকে কোনো না কোনো বিশ্ববিদ্যালয় এবার চলে আসবে। ঠিক আছে, টাটা।